পৌনে দুটো বাজতে যায়, রান্না বান্না কমপ্লিট। তো দেখো জামা কাপড়ও ভাঁজ করে ফেলেছি। এই যে এই যে দেখেছো, এইরকমই বিরক্ত করে। তো এটা শুকিয়ে গেলে স্নান করব। তো চলো ওই ঘরে যাই, বাবান কি করছে দেখি। হ্যাঁ আসো, তুমি আসো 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 আসো। তো চলো এই যে রান্না বান্নার জায়গাও পয় পরিষ্কার করে নিয়েছি। তো বাবান এই ঘরে রয়েছে। বাবানকে আজকে এত রোদ আর এতটাই পরিমাণে গরম বলে পাঠাইনি, তো কাল আবার যাবে। একদিন মানে ছুটি করলে আর একদিন রেস্ট হয়ে যায়। তো এদিকে দেখো আঁকা করছি। তো কতটা কি বুঝতে পারছো জানি না। তো ওই যে চলো এটা আপাচ্ছি কথা বলতে বলতে এটা শুকিয়ে গেলে এখনো দুয়ারের চটপট দেখেছিলি, ওইগুলো কাচবো, কেচে স্নান করব, করে পুজো দেবো। আর খাবারে কি কি রান্না করলাম তোমাদের সেটাও দেখিয়ে দেবো। তো চলো।
তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো অষ্টমী লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো ফাইনালি কাজ বাজ করে এইটা চাপা দিয়েছি, কারণ আমার চুচকু পুচকুর হেভি পটি করে দেয় ওই ঘরটার মধ্যে, তো উঠে টয়লেট পটি ফটি করে দেয়, ওই জন্য দিয়ে দিয়েছি। তাহলে কি হবে, এইখানে যদি বারান্দায় করে তাহলে তুলে পরিষ্কার করে, আর খাটের তলায় না ঢুকতে পারি না, কোমরে ব্যথা, তো ওই কারণে ওই চাপা দিয়েছি। তো বাবান কি আর তরসয় মাংস হয়েছে বলে বাবান দেখো আগে বসে গেছে, কারণ আমার পুজো টুজো দিয়ে কাজ বাজ করে উঠতে অনেকটা দেরি হয়। তা বাচ্চা মানুষ ও তো আর বসে থাকতে পারে না। তো দেখো যতই চিকেন হোক না কেন, আমি যতই ভালোবাসি না কেন, আমার দু পিস, যতই ভালোবাসার জিনিস হোক না কেন অল্প একটুই ঠিক আছে। তো দু পিসের বেশি আমি খাই না। তো রাত্রে থাকলে এক পিস, না হলে তাও খাই না। তো এইদিকে দেখো চিকেন নিয়ে নিয়েছি, চিকেনটা অবশ্যই ভালোবাসি খেতে, তো দু পিস নিয়েছি। তো বাবান দেখো আঁকা করছিল, তোমাদের বললাম তো ক্যামেরাটা ঠিক মতন দেখা যায় না, তো এই আঁকাটাই আঁকছিল। তো ওই দুর্গা ঠাকুর নিয়ে যাচ্ছে ভাসান দিতে। তো যাই হোক, তো রাত্রেবেলা দেখো দুধ ছিল, এটা আমার চুচকু পুচকুর দুধ রেখেছি। তো বাবানকে একটু কমপ্লেন করে দিয়েছি আর বাবাকে একটু কফি করে দিয়েছি। তো আমার খেলে না পেটটা ব্যথা করে।
সাড়ে নটা বাজে, শরীরটা আজকে একদমই ভালো লাগছে না, ওই জন্য আর রিলস টিলস বানানো মানে বানালাম না। তো দেখো চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো একদম মাথা ব্যথা ব্যথা করছে। তো দাদা দেখো মুড়ি মাখা কিনে দিয়ে গেছে, এটা অসাধারণ খেতে, মোটা মুড়ি মাখা। তো মা দুটো জিনিস মানে খাবার আগে তোমাদের দেখিয়ে দিই, মা দুটো জিনিস কিনে দিয়ে গেছে।
তো গেছিল শ্যামবাজারে, তো দেখো এই একটা নাইটি, তো আবার একবার ভালো করে দেখাই, তো সবই দেখাবো, জাস্ট এরকম দেখালাম কি হয়েছে। তো একটা নাইটি কিনে দিয়ে গেছে। আর এই যে সব আমাদের প্রভুর জামা আসে শ্যামবাজার দিয়ে, তো খুব সুন্দর হয় এই জামাগুলো। তো মা কিনে দিয়ে গেল, আমি যাইনি এখনো কোনো কিছু কিনতে, তো গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ভালো লাগছে না, শরীরটা বসে রয়েছে। তো এদিকে দেখো বাসন টাসনও মাজা হয়ে গেছে, দেখেছো তো বাসন মাজা হয়ে গেছে। তো শুয়েছিলাম একটু, একদম চোখ মুখ দেখে বুঝতেই পারছো, তো একটু খাবো। তো চলো টাটা।
তো যাই হোক, রাত্রের খাবারে ছিল দেখো মাংস, মাংসটা ছিল বাবানের, রুটি আর তরকা, আর ভাতটা ছিল আমার। তো আমি আলু দিয়ে খেয়ে নিয়েছি, তো মাংস বাবান খেয়েছে শুধু। তো আমার একদমই শরীরটা ভালো লাগছিল না, সকাল সকাল বাবানকে ছাতু গুলে দিলাম। বাবানের আজকে স্কুলে মাংস খাওয়াবে, তাই দেখো তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। তো মিড ডে মিল আজকে মানে বছরে একদিন কি দুদিন এরকম খাওয়ায়। তো যাই হোক, বাচ্চা মানুষ আনন্দে দেখো তাড়াতাড়ি যাচ্ছে। তো এইদিকে দেখো ফাইনালি ঘরের কাজ বাজ করে নিয়েছি, বাবানের ওই প্যান্টটা রেখেছি, বাবান স্কুল দিয়ে এসে স্নান করে পরবে। তো ঘর দুয়ার পয় পরিষ্কার করা হয়ে গেছে, এবার রইল পুজো দেওয়ার পালা। তো পুজো দিতে বসবো, তো পুজো দিতে দু তিন ঘন্টা লাগে। তো যাই হোক চলো এদিকে ঘরের কাজ বাজ করে আজকে যতই দেরি হোক না কেন আমি পুজো দেওয়াটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো। তো এদিকে বাসনটা কাল রাত্রেই মেজে রেখেছিলাম, আমার শরীরটা প্রচুর পরিমাণে খারাপ লাগছিলো। তো সব এদিকে দেখো কড়াই টড়াইগুলো সব মেজে পরিষ্কার করে রেখেছি। তো চলো পুজোটা দেওয়া যাক। তো পুজোটা দিতে গেলে দু তিন ঘন্টা লাগে। তো যাই হোক, শরীরটা সেরকম একটা ভালো নেই। তো চলো এই যে রয়েছে এই বস্ত্রগুলো, এগুলো চেঞ্জ করে দেবো, দিয়ে আবার নতুন বস্ত্র পরাবো। এগুলো কিন্তু সব শ্যামবাজারের বস্ত্র, আমার কিন্তু খুবই ভালো লাগে। যারা যারা পরিয়েছো জানি না, জানো, আর যারা যারা পরাওনি তারা একবার অবশ্যই ট্রাই করো। এই সুতির কাপড়গুলো খুব মানে খুব গায়ে দিলে মানে ধরে দেখবে প্রচণ্ড পরিমাণে সফট, আর এই কাপড়গুলো পরালে মানে প্রভুদেরকে দেখতেও খুব ভালো লাগে। তো আমার ভালো লাগে, জানি না কার ভালো লাগে। আর যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি এগুলো কোথার থেকে কিনি আর বলেই দিলাম, আমি শ্যামবাজার দিয়েই কিনে আনি। তো শ্যামবাজারের সব এই দেখো সব সেট ধরে কিনে আনি। তো এই বছরও মা সব কিছু সেট কিনে এনে দিয়েছে, তোমরা দেখেছো, সেটা পুজোর সময় পরাবো। পুজোর সময় পরালে অবশ্যই দেখতে পারবে। তো এদিকে মিষ্টি আর একটু ফল দিয়ে দিয়েছি। মিষ্টিটা বাবা রাত্রে পাঠিয়েছিল আমাকে, আমার শরীরটা ভালো ছিল না বলে বাবা পাঠিয়েছিল গরম গরম রসগোল্লা, তো আমি রেখে দিয়েছিলাম। তো ফাইনালি প্রভুদের ভোগ দিলেই তো সেটা খাওয়া হয় বলো।
তাদের না দিয়ে কি করে খাই, তারা তো সবসময় পায় না খেতে, তাই তাদেরকে দিলেই আমি পাবো। তো তাদেরকে দিয়েই তারপরে খেয়েছি। তো এত তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। ফাইনালি পরের দিন পুজো দিয়ে দিয়ে, পুজো দেওয়া হয়ে গেলেই তো পরে খেতে পারা যাবে, তো আগে আগে খাওয়ার কী দরকার। তো যাই হোক, পুজো দিয়ে তারপর ওটা প্রসাদটা নিয়ে নেব। তো ওইদিকে দেখো পুজো দিয়ে নিয়েছি। তো ওইদিকে লাল বালতিটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে নোংরা রাখার বালতি, নোংরা মানে ঠাকুরের ফুল রাখার।
তো দেখতে পারলে পুজো দিতে কতক্ষণ লাগে। তো ভিডিওটা আর বড় করবো না, অনেকটাই বড় হয়ে যাবে। তো বসেছিলাম বারোটায়, এখন পৌনে দুটো বাজে। পুজো দিতে দু তিন ঘন্টা আগেই বলেছিলাম লাগে। তো যাই হোক, ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে। তো প্রতি বছরই শ্যামবাজার দিয়ে ঠাকুরের জামা প্যান্ট কিনে নিয়ে আসি। তো এই বছর আর যাওয়া হয়নি, মা গেছিলো। তো আমাদের একটু দেরি হয় কেনাকাটা করতে, আমরা এত তাড়াতাড়ি করি না, মানে একটু দাদাভাই মাইনে পায় একটু দেরিতে, দেরিতে বলতে পুজোর, বিশ্বকর্মা পুজোর পরে, তো তখনই যাওয়া হয় আমাদের, আমাদের কেনা এখন হয় না। তো মা চলে গেছিলো, মা তাই কিনে নিয়ে এসছে আমার প্রভুদের। যাই হোক, হয়ে গেছে ওদের, আমার আর চিন্তা নেই, আমার না হলেও হবে, না হলেও হবে, মানে হলেও হবে না হলেও হবে। তো চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে। তো চলো।